জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালান। এরপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন সহ সবকিছুই ভেঙে পড়ে। সে সময় দায়িত্বে আসে অন্তর্বর্তী সরকার। 6 মাসেও সামলাতে পারেনি, বরং বিভিন্ন ক্ষেত্রে সরকারের দুর্বলতা প্রকাশ পেয়েছে। সাধারণ মানুষের জীবনযাত্রা, দ্রব্যমূল্য ও আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ। আইনশৃঙ্খলা ক্ষেত্রে মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা থামাতে না পারার সংকট আরও বেড়েছে। ফলে সমাজে নিরাপত্তা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। চাপে রয়েছে অন্তর্বর্তী সরকার, যা সরকারের এই ব্যর্থতায় দ্রুত নির্বাচনের দাবি উঠেছে চারিদিক থেকে। এসব বিষয় নিয়ে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানাবো সংবাদগুলোর শিরোনাম। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে অবৈধ আইসিটি ট্রাইব্যুনালে বিএনপির অভিযোগ দায়েরের প্রতিবাদে আওয়ামী লীগের বিবৃতি। এদিকে ফ্যাসিস্ট ইউনূস সরকারের অনুরোধে প্রকাশিত জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দলের পক্ষপাতদুষ্ট প্রতিবেদন দাবি করে সেটি প্রত্যাখ্যান বাংলাদেশের আওয়ামী লীগের বিবৃতি। জানিয়ে দেব, ঘরে বাইরে অস্বস্তিতে মোহাম্মদ ইউনূস, নির্বাচন নিয়ে জামায়াত বিএনপির দ্বন্দ্ব, আমেরিকায় খুনি পোস্টার। সর্বশেষ জানাবো, পিলখানা হত্যাকাণ্ডে বিডিআরের পোশাকে ছিল ছাত্রলীগ, যুবলীগ, অ্যাটর্নি জেনারেলের মন্তব্য। শুনছিলেন সর্বশেষ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। এবারে থাকবে বিস্তারিত। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে অবৈধ আইসিটি ট্রাইব্যুনালে বিএনপির অভিযোগ দায়েরের প্রতিবাদে আওয়ামী লীগের বিবৃতি। বিবৃতিতে বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বলেন, বিগত বছরের ৫ই আগস্ট সুগভীর ষড়যন্ত্রের মধ্য দিয়ে দেশ বিরোধী বিএনপি জামায়াতের চক্র দেশি বিদেশি যোগ সাজসে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে পরিচালিত একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে। এরপর খুনি ফ্যাসিস্ট ইউনূসের নেতৃত্বে অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করা হয়। এই অবৈধ সরকার ও তাদের প্রত্যক্ষ মদদে বিএনপি জামায়াত দেশব্যাপী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতাকর্মী সহ কেন্দ্রীয় ১৪ দলের নেতৃবৃন্দ এবং মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষদের বিরুদ্ধে দেশব্যাপী গণহারে মামলা দিতে থাকে। রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই ধরনের ভিত্তিহীন মিথ্যা ও বানোয়াট মামলায় পাশাপাশি আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে সব ধরনের নিপীড়ন চালিয়ে তাদের ঘর ছাড়া করা হয় এবং মামলার ভয় দেখিয়ে বাণিজ্যও করা হয়। দেশের বিজ্ঞ আইনজীবীরা এসব মামলায় মেরিট নিয়ে প্রশ্ন তুলেছেন। আবার একটি ঘটনায় একই সাথে হত্যা মামলা ও বেআইনি আইসিটি ট্রাইব্যুনালে গণহত্যা হিসেবে প্রহসনমূলক বিচার করার তৎপরতা নেওয়া হয়েছে। যে ট্রাইব্যুনাল বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশের জন্মের ইতিহাসের দায় মোচনের জন্য মানবতা বিরোধী অপরাধীদের বিচারের জন্য প্রতিষ্ঠা করেছিলেন, সেই ট্রাইব্যুনালে মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগে শেখ হাসিনার বিচার করার অভিপ্রায় সম্পূর্ণভাবে প্রতিহিংসা ও প্রতিশোধ পরায়ণতার বহিঃপ্রকাশ। আবার বিজ্ঞ আইনজীবীদের মতে, যে মামলার মেরিট নাই তেমন কিছু মামলা এজাহার নিয়ে বিএনপি অবৈধ আইসিটি ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছে। বিবৃতিতে বলা হয়েছে, আমরা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে এই হীন অপতৎপরতার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে, খুনি ফ্যাসিস্ট ইউনূস নিজেই স্বীকার করেছেন যে জুলাই আগস্টের আন্দোলন ছিল একটি নির্বাচিত সরকারকে উৎখাতের লক্ষ্যে মেটিকুলাসলি ডিজাইন। কিন্তু বিবৃতিতে সেটি উল্লেখ করা হয়নি যে ডক্টর ইউনূস কোথায় সেই কথাটি বলেছেন। এরপরে বলা হয়েছে, এই আন্দোলনের নেপথ্যে ধ্বংসযজ্ঞ ও বাংলাদেশ রাষ্ট্রকে অকার্যকর করার নীল নকশা একে একে উন্মোচিত হচ্ছে। দেশের সাধারণ জনগণ ইতিমধ্যেই বুঝতে শুরু করেছে, দেশ বিরোধী এই গোষ্ঠীর ধ্বংসযজ্ঞের পায়তারা জনগণের সামনে দিবালোকের মতোই স্পষ্ট। বিবৃতির শেষ প্রান্তে দেশবাসীর প্রতি স্বকীয় প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানানো হয়েছে। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দলের প্রতিবেদন পক্ষপাতদুষ্ট বলে অভিযোগ করেছে awamilegue, প্রতিবাদে প্রত্যাখ্যান করে বিবৃতি। বিগত বছরের জুলাই আগস্টে বাংলাদেশের দেশি বিদেশি ষড়যন্ত্রে ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে শেখ হাসিনার নেতৃত্বে একটি নির্বাচিত সরকারের পতন ঘটানো হয়। ম্যাটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে শত শত মানুষ নিহত হয়। সরকার বিরোধী সেই আন্দোলনের আগে পরে সংগঠিত হত্যাকাণ্ড ও ঘটনা প্রবাহ নিয়ে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন একটি প্রতিবেদন প্রকাশ করেছে। আমরা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে মনে করি, যথেষ্ট বস্তুনিষ্ঠতা ও নিরপেক্ষতার নীতি অবলম্বন না করে প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে এবং তা নিয়ে যথেষ্ট উদ্বেগের কারণ রয়েছে। এই প্রতিবেদনটি স্পষ্টভাবে পক্ষপাত দুষ্টের দুষ্ট ও ফ্যাসিস্ট ইউনূস সরকারের সরবরাহকৃত তথ্য উপাত্তের ভিত্তিতে প্রস্তুত করা হয়েছে এবং সরকারের অনুরোধে তা নির্ধারিত সময়ের আগেই প্রকাশ করা হয়েছে। জাতিসংঘের সংস্থা Office of the High Commissioner for Human Rights OHCHR এর এই প্রতিবেদনে সময়সীমা ধরা হয়েছে ১ জুলাই থেকে ১৫ই আগস্ট। যদিও আন্দোলনের চূড়ান্ত ঘটনা প্রবাহ শুরু হয়েছে ১৪ই জুলাইয়ের পর থেকে। সুগভীর ষড়যন্ত্রের মাধ্যমে এই আন্দোলনে শেখ হাসিনার নেতৃত্বে পরিচালিত সরকারকে হটানোর পর আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপরে নির্মম আক্রমণ ও হত্যাযজ্ঞ চালানো হয় এবং তাদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ চালানো হয়, যার ধারাবাহিকতা এখনও চলমান রয়েছে। এই অবৈধ ও অসাংবিধানিক সরকার রাষ্ট্রীয় সন্ত্রাস চালানোর মধ্য দিয়ে এবং তাদের প্রত্যক্ষ মদদে নিরবিচ্ছিন্নভাবে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে, অথচ গুরুত্বপূর্ণ না হলেও প্রতিবেদনের সময়সীমার মধ্যে আন্দোলনের পূর্বের 14 দিন অন্তর্ভুক্ত করা হলেও সরকার হটানোর পরের 10 দিন 15ই আগস্ট অন্তর্ভুক্ত করা হয়েছে। সেক্ষেত্রে পরবর্তীতে সংগঠিত খুন, ধর্ষণ সহ অন্যান্য সন্ত্রাসী কর্মকাণ্ড উঠে আসেনি বা অধিকতর তদন্তের দাবি রাখে। ঘরে বাইরে অস্বস্তিতে মোহাম্মদ ইউনূস, নির্বাচন নিয়ে জামায়াত বিএনপির দ্বন্দ্ব, আমেরিকায় খুনি পোস্টার। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপির সঙ্গে একজোট হয়ে শেখ হাসিনা বিরোধী আন্দোলন শুরু করেছিল জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াত নামেই পরিচিত, কিন্তু হাসিনা পরবর্তী সময় বিএনপির সঙ্গে জামায়াতের বিরোধী বারবার প্রকাশ্যে এসেছে। এবারও সেই একই পরিস্থিতি। একদিকে বিএনপি বাংলাদেশের সবথেকে বড় রাজনৈতিক দল যখন দ্রুত নির্বাচনের পক্ষ বারবার সওয়াল করছে, তখনই তার বিরুদ্ধাচরণ করল জামাত। নির্বাচন কমিশনে গিয়ে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, বাংলাদেশে সংস্কারের আগে কখনোই নির্বাচন করা যাবে না। রাজধানীর ঢাকায় নির্বাচনী ভবনে বাংলাদেশের নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করেছিলেন জামায়াতের নেতারা। সেখানেই তারা জানিয়ে দিয়েছে, এখনই ভোট নয়, ভোট প্রক্রিয়ার জন্য জরুরি সংস্কারগুলি না হওয়া পর্যন্ত জাতীয় সংসদের নির্বাচন আয়োজন না করাই শ্রেয়। জামায়াতের মহাসচিব মিয়া গোলাম পরওয়ার বলেন, নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যেসব প্রতিষ্ঠান জড়িত সেগুলি সংস্কার করে নির্বাচন দিতে হবে। এক্ষেত্রে জামায়াতের তরফে নির্বাচন কমিশনকে ভোটের কোনো দিন, মাস, ক্ষণ বেঁধে দেওয়া হয়নি। জামায়াত নেতার বক্তব্যে স্পষ্ট যে নির্বাচন নিয়ে জামায়াত এখন ধীরে চলন নীতি নিচ্ছে, যদিও দ্রুত জাতীয় সংসদের নির্বাচন চেয়ে বিএনপি ক্রমশ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উপরে চাপ বাড়াচ্ছে। সরকারের একাংশ পরিকল্পিতভাবে ভোট পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে বলেও খালেদার দলের তরফে অভিযোগ তোলা হয়েছে। এর আগে মোহাম্মদ ইউনূসের ডাকা বৈঠকেও দুই দলের মধ্যে মতবিরোধ প্রকাশ্যে এসেছিল। অন্যদিকে শুধু দেশের মধ্যেই নয়, বিদেশেও অস্বস্তি বাড়ছে। নোবেল জয়ী মোহাম্মদ ইউনূসের অস্বস্তি বাড়িয়েছে আমেরিকায় বাংলাদেশি আন্দোলন। পিলখানা হত্যাকাণ্ডে বিডিআরের পোশাকে ছিল ছাত্রলীগ যুবলীগ, বললেন অ্যাটর্নি জেনারেল। ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীদের বিডিআরের ইউনিফর্ম পরে পিলখানা হত্যাকাণ্ডে অংশ নেওয়ার অভিযোগ রয়েছে বলে জানান অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এই হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ডদের অনেকেই এখন ধরাছোঁয়ার বাইরে তুলে ধরে তাদেরকে বিচারের আওতায় আনার প্রক্রিয়া চলছে বলে জানান তিনি। রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা বলেন, 57 জন সেনা কর্মকর্তাকে হত্যার মাধ্যমে বাংলাদেশের কবর রচনা করে নৈরাজ্যবাদের জন্ম দিয়েছিল awamilegue সরকার। ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা বিডিআরের পোশাক পরে পিলখানা হত্যাকাণ্ডে অংশ নেয়ার অভিযোগ রয়েছে। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে শনিবার রাজধানীর এফডিসিতে আয়োজিত ছায়া সংসদে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।